উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ এই দুর্লভ যোগে নিজের ভাগ্যের সম্পূর্ণ পরিবর্তন হওয়া সম্ভব, অর্থাৎ ভাগ্যের দরজা খোলা সম্ভব শুধুমাত্র একটি ছোট্ট প্রয়োগের মাধ্যমে। কারণ এই রকম যোগ কিন্তু দু হাজার বছর পরে হচ্ছে, আবার দু হাজার বছর পরেই এই রকম সুযোগ আসবে। কারণ এই দিনকে যেমন সূর্যগ্রহণ আছে, তেমনই কিন্তু শনি অমাবস্যা আছে, আবার তেমনই শনি মহারাজ এই দিনকেই কুম্ভ রাশি থেকে মীন রাশিতে গোচর অবস্থান পরিবর্তন করবে। তাই এই সুযোগকে একদমই কিন্তু হাতছাড়া করা উচিত নয়। আমি যে বিশেষ সময়টির কথা উল্লেখ করব, সেই সময়তে একটা চারমুখ প্রদীপ আগের থেকে কিন্তু জোগাড় করে রাখো এবং সেই প্রদীপটি অতি অবশ্যই মাটির হতে হবে, খুব ভালো হয় অতি অবশ্যই মাটির হলে। বাড়ির মূল দরজার ঢুকতে গিয়ে ডান দিকে এবং মূল দরজার বেরোতে গিয়ে বাম দিকে সেই প্রদীপটি চারদিকে যাতে জ্বলে সেই রকমভাবে পোলতে সাজিয়ে সর্ষের তেল দিয়ে জ্বালিয়ে রাখো। এবং সেই বিশেষ সময়টি হলো রাত্রি আটটা বেজে আঠেরো মিনিটে। আর প্রদীপটি জ্বালানোর পরেতে বাড়ির মধ্যে বসে বা ঠাকুর স্থানে বসে, বাড়ির মধ্যে ঠাকুর ঘরে বসে উত্তর দিকে মুখ করে শ্রী সুক্তম অতি অবশ্যই একটি বার পাঠ করে দেখো, তোমার ভাগ্যের কিরকম পরিবর্তন হয় চারিদিক থেকে এবং অর্থনৈতিক দিক থেকে দুর্দান্তভাবে চারিদিক থেকে উন্নতিও আস্তে আস্তে কিন্তু কিছুদিনের মধ্যে তোমার জীবনেতে লক্ষ্য করতে পারবে অতি অবশ্যই। তাই এই প্রয়োগটি কিন্তু করতে একদমই ভুলো না এবং নিজের ভাগ্যের দরজা কিন্তু অতি অবশ্যই এই দিনকে খুলতে ভুলো না।